It's pretty late right now, but আজকে ছোট্ট করে একটা চায়ের রিভিউ করতে চাচ্ছিলাম। তো আজকে বেসিক্যালি কিছু বাঙালি খাবার দাবারের পরে বেশ ফুল মনে হচ্ছে আর কি নিজেকে। তো মনে হচ্ছিল যে কয়েকবার গ্রিন টি খেলে এই ভাবটা একটু কাটবে। সো গ্রিন টি কী উপকার করে বডিতে না উপকার করে সেটা অনেকে জানে, অনেকে জানে না, বা সেটা নিয়ে আমি কিছু বলতেও চাচ্ছি না, because দেখা যায় যে এই গবেষণাগুলো না আসলে অনেকবার চেঞ্জ হয় আর কি। অ্যান্ড আমি কিছু মানে আমি যেই ডাক্তারগুলোকে ফলো করি বা যেই ডায়েটিশিয়ানদেরকে ফলো করি তারা কয়েকজনই আমাকে বলছেন এরকম যে let's say green tea তখনই আপনার উপকার করবে যখন আপনি নিজে গিয়ে বাগান থেকে চা সংগ্রহ করে চা প্রসেস করে আসলে খাবেন, তখন গ্রিন টি আপনার জন্য আসলে হেল্প করবে। আমাদের দেশে বা বাইরের দেশেও আসলে প্রচুর গ্রিন টি আছে, গ্রিন টি নিয়ে প্রচুর মার্কেটিং হচ্ছে, বিজনেস হচ্ছে and many more things. But আমার কাছে আমি আসলে ওই জন্য গ্রিন টি খাই না যে এটার ওই যে কোলেস্ট্রল কমে যাবে, ব্লাড প্রেশার কমে যাবে অ্যান্ড হচ্ছে আপনি স্লিম হয়ে যাবেন, আপনার ত্বক উজ্জ্বল হয়ে যাবে, এই জন্য আসলে আমি গ্রিন টি খাই না। আমি গ্রিন টিটা বেসিক্যালি নেই চায়ের একটা অল্টারনেটিভ হিসেবে, কারণ হচ্ছে নর্মাল ব্ল্যাক টি অথবা কফি অথবা যে কোনো টিতে তো আসলে ক্যাফেইন থাকে। সো গ্রিন টিতে আসলে ক্যাফেইন মানে নাই বললেই চলে। অ্যান্ড এটা রিফ্রেশিং অ্যান্ড হচ্ছে let's say minimal কিছু একটা গুণাগুণ কিছু না কিছু আপনি হয়তোবা পেতে পারেন। যদিও গ্রিন টির গুণাগুণ পেতে হলে আসলে প্রচুর পরিমাণে আসলে গ্রিন টি খেতে হয় আর কি, এবং র লিফ টাইপের কিছু হলে আসলে বেটার, কারণ যখনই প্যাকেটজাত কোনো খাবার হয়ে যায় তখনই তো আসলে কোনো না কোনো প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আসলে যায়। সো আমার আসলে পছন্দ না। বাজারে যেই মানে অনেক চাইনিজ কিছু ব্র্যান্ডের গ্রিন টি পাওয়া যায়, সো আমি ওটার ব্যাপারেও তো গ্যারান্টি দিতে পারতেছি না যে ওটা আসলে কতটা অথেন্টিক বা কতটা কি। বাট যেহেতু আমি গ্রিন টিটা খাচ্ছি এই অল্টারনেটিভ হিসেবে যে আমার একটা ওয়ার্ম বেভারেজ দরকার, লাইক যে এখন রাতে আমাকে বসে কিছু কাজ করতে হচ্ছে অ্যান্ড সামটাইমস আমার দিনের বেলা ফাস্টিং করার সময় কিছুটা ক্ষুধা লাগে, অথবা let's say একটু ভারী খাবার দাবারের পরে মনে হয় যে কিছু একটা বেভারেজ, ওয়ার্ম বেভারেজ আপনাকে হেল্প করবে, অথবা let's say বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, তখন রাস্তার চায়ের দোকানে আসলে কোনো অপশান নেই, সো সামহাও মান সম্মান বাঁচিয়ে যদি একটা গ্রিন টি পাওয়া যায় তাহলে হয়তো আড্ডাতে অ্যাটেন্ড করতে পারলেন, গ্রিন টিও খেতে পারলেন আর কি। সো গ্রিন টি নিয়ে আমি সাফার করছি অনেকদিন আগের থেকে। গ্রিন টি খাওয়ার অভ্যাসটা আমি শুরু করি প্রায় 15 বছর আগে অ্যাকচুয়ালি। সো সেই 15 বছর আগে গ্রিন টির অপশন আসলে খুবই কম ছিল। তখন আসলে ফিনলের কিছু কিছু গ্রিন টি পাওয়া যেত, which was not bad. And বাংলাদেশে কাজী অ্যান্ড কাজী গ্রিন টি পাওয়া যেত, এটা ধুমায় চলতো, টঙের দোকান থেকে শুরু করে মানে কারণ বাজারে মোড়ে আমরা আড্ডা দিতাম, সেখানে হচ্ছে Kazi and Kazi green tea, এলাকার দোকানে আড্ডা দিতাম কাজী অ্যান্ড কাজী গ্রিন টি। তখন কাজী অ্যান্ড কাজী ছাড়া আসলে ফ্যান্সি প্যাকেজিং এবং এত ফ্যান্সি প্যাকেজিং এবং হচ্ছে এত রিলায়েবল প্যাকেজিং আসলে আর কারো ছিল না। বাট ফর সাম রিজন আমার কাছে আসলে কাজী অ্যান্ড কাজীর গ্রিন টিটা ভালো লাগে না। ইভেন কাজী অ্যান্ড কাজীর মোস্ট অফ the টি আমার কাছে ভালো লাগে না, যদিও আমি এটার পিছনে প্রচুর টাকা ঢালছি, মানে কাজী অ্যান্ড কাজী ছাড়া যেহেতু আর কোনো অপশন নেই, আমি আসলে প্রচুর প্যাকেট কিনছি আসলে নিজের জন্য gift, as a gift. But আমার কাছে মনে হয়েছে যে এত ব্লেন্ডেড একটা টেস্ট এবং খুবই Simple taste, maybe different কোনো পারপাস ওরা বের করছে, বাট আমার কাছে পার্সোনালি পছন্দ হয়নি। অনেকেই আছে যারা কাজী অ্যান্ড কাজী খুবই পছন্দ করে, with all due respect. So আমি যেটা চিন্তা করে দেখলাম যে এরপর আসলে কি করা যেতে পারে। লাস্ট 5 ইয়ার্স আগে আমি হালদা ভ্যালে ট্রাই করছিলাম। সো হালদা ভ্যালে হচ্ছে একটা টি এর ব্র্যান্ড। অলসো ওরা ঢাকাতে ওদের একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট টাইপ কিছু একটা আছে। সো ওদের আসলে প্রচুর অপশন আছে, লাইক ওদের উলং টি আছে, ওদের ব্ল্যাক টি আছে, গ্রিন টি আছে, many more, many more options আর কি। সো হালদা ভ্যালেও could be a good idea, but একটু এক্সপেন্সিভ এবং ওদের গ্রিন টিটা প্রসেস করতে আবার let's say পানি হচ্ছে একটু ফুটিয়ে তারপর হচ্ছে দিয়ে একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয় আর কি। তো এই সমস্ত কিছুর মাঝে আমার কাছে মনে হয়েছে যে রিসেন্টলি আমি হচ্ছে ফিনলের একটা গ্রিন টি খাচ্ছি, যেটার নাম হচ্ছে শিনরাই গ্রিন টি। আচ্ছা, আমি খেয়াল করে দেখলাম সামহাও ফিনলের আমার রিভিউ বেশি করা হচ্ছে আর কি। ফিনলে থেকে আমি কোনো টাকা পয়সা নেই না, কোনো প্রমোশনাল ভিডিও না, but it's true, Finlay can find me and give me some money, right? <laughs> Just joking. So it's not a promotional video, just আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভালো ব্র্যান্ড এবং ভালো টেস্ট আমার কাছে মনে হচ্ছে আর কি। So this is the package actually. আমি আগে টি ব্যাগের একটা স্যাশে ছিল, মানে টি একটা বক্স ছিল যেখানে 25টা স্যাশে থাকতো, সেটা আমি আগে খেতাম। বাট ওই যে রিসেন্টলি আপনারা তো শুনছেন ওই যে টি ব্যাগে কী কী কেমিক্যাল হাবিজাবি পাওয়া গেছে। সো মন তো আর মানে না, হেলদি লাইফস্টাইল ট্রাই করতেছে, তো দেখলাম যে ওকে অল্টারনেট কী আছে। সো দেখলাম ওরা আসলে লিফ হিসাবে সেল করে। সো এখানে একদম শুকনো কিছু পাতা থাকে। The aroma is really good. আমার কাছে যেটা মনে হয়েছে যে অন্যান্য গ্রিন টি, আমি বাজারে যে গ্রিন টিগুলো নিচ্ছি, ইভেন চায়না থেকে এবং বিভিন্ন জায়গা থেকে যখন মানুষ গিফট হিসেবে গ্রিন টি নিয়ে আসে, ওই চায়ের যে অ্যারোমাটা, মানে ফ্রেশ স্মেল, একটা বার্নড একটা ফ্রেশ স্মেল, লিফি একটা স্মেল, মানে খুবই সুগন্ধি টাইপের একটা জিনিস আসলে যেটা পাওয়া যায়, সেটা হচ্ছে এখানে আমি পাচ্ছি। তো ইন জেনারেল বাংলাদেশে গ্রিন টিগুলোতে এই স্মেলটা আসলে থাকে না। বাংলাদেশে বাইরের গ্রিন টিগুলো, ইভেন হচ্ছে টয়নিংসের যে গ্রিন টিগুলো, ওগুলো মজা খেতে বেভারেজ হিসাবে ওকে, বাট গ্রিন টি এর এফেক্টটা আসলে ঠিক মতো আসে না। মানে আপনি একটা টি ব্যাগ খাচ্ছেন গ্রিন টিওয়ালা, বাট আপনি দেখবেন যে ওকে একটা সিম্পল বেভারেজের মতোই মনে হচ্ছে। মানে আপনি জিঞ্জার টি খান, গ্রিন টি খান, তুলসী টি খান, মিন্ট টি খান, যাই খান না কেন, ফিল হয় না আর কি, যে আপনি জাস্ট ফ্লেভার মনে হয় আর কি, ওকে। বাট ফিনলে শিনরাই গ্রিন টিটাতে, এটা জাপানিজ গ্রিন টি লেখা, but it's not Japanese, nothing Japanese, এটা বাংলাদেশের প্রোডাকশন। সো এই গ্রিন টিটাতে আমার কাছে মনে হয়েছে খাওয়ার পরে একটা let's say মানে সামহাও একটা ফিল হয় আর কি, যে পেট খালি হয়ে যাচ্ছে, এই টাইপের একটা ফিল হয় আর কি, ওকে। সো মেবি হজমে কোনো সাহায্য করতে পারে অর সামথিং, কেমিক্যাল হলে ভাই আমি জানি না, আমি গ্যারান্টি দিতে পারবো না, যেটা মনে হচ্ছে সেটাই বললাম। সো আপনি এই যে ভিডিওতে দেখেন, সো এটা আসলে ওই যে একদম শুকনো পাতা ছিল, শুকনো পাতা থেকে এখন আসলে পাতাগুলো খুলে গেছে। অ্যান্ড হচ্ছে আমি স্পেশাল একটা ওয়েতে আসলে এই গ্রিন টিটা খাই। সো আমি বেসিক্যালি এখানে একটা সিনামন স্টিক দিয়ে দিছি। So this is the cinnamon stick actually, original cinnamon stick, যেটা আসলে শ্রীলঙ্কান। তো শ্রীলঙ্কা থেকে যেটা আসে, বাংলাদেশে আসলে দারচিনি নামে অনেক কিছুই পাওয়া যায়, বাট ওটা দারচিনি না, আসলে এটাই দারচিনি। সো এটা যে কোনো সুপার শপে আসলে পাবেন। সো সিনেমন ফ্লেভারটা আমার কাছে খুব আসলে পছন্দ। নর্থ এন্ডের সিনেমন রোলের কথা মনে পড়ে গেল। সো ওটা নিয়ে একটা ভিডিও হতে পারে, বাট ওটা এত সুগার, ওটা আসলে খাওয়া যাচ্ছে না। সো দেখি অন্য কাউকে খাওয়াই হয়তো ভিডিও বানাতে পারি। সো সিনেমন আমার কাছে খুবই পছন্দের একটা স্পাইস। সো এটা আমার কাছে এমনিই চাবাতে ভাল লাগে, একটা স্পাইসি, একটা ঝাঁঝালো, একটা মিষ্টি আর কি, হ্যাঁ, এই টাইপের একটা স্মেল লাগে। সো আমি মাঝে মধ্যে এই টাইপের এই পাগলামিটা করি, চায়ের মধ্যে সিনেমনটা দেওয়ার পরে দেন এটার উপর যখন ডিরেক্ট হট ওয়াটার যখন পোর করা হয় তখন আসলে সিনেমন থেকে একটা স্মেল চলে আসে এবং একটা বোরিংনেস কাটায়। অ্যান্ড সিনেমন ইটসেলফ কিন্তু বেশ হেলদি, মানে আপনার শরীরের জন্য আসলে সিনেমন জিনিসটা খুবই ভালো। সো এই সেন্সে গ্রিন টির সাথে মিশিয়ে আসলে খেতে বেশ মজা। সো আমার কাছে ওভারঅল সব কিছুর সাথে কম্পেয়ার করে বাংলাদেশে এই মুহূর্তে এই শিনরাই গ্রিন টিটা বেশ ভালো একটা সলিউশন মনে হচ্ছে। আপনি একটু হেভি মিলের পরে 2-3 বার যদি গ্রিন টিটা, let's say এই মাগ সমান আর কি, প্রায় 150 ml এর green tea, so 150 ml এর গ্রিন টি অ্যান্ড সাথে হচ্ছে জাস্ট আপনি আধা চা চামচের মতো শুকনো পাতা যদি দেন, তাহলে সেটা 2-3 মিনিটের মাথায় আসলে পাতাগুলো এভাবে, এই যে যেভাবে দেখা যাচ্ছে এভাবে আসলে পাতাগুলো বড় হয়ে যায় এবং বেশ ফ্রেশ একটা অ্যারোমা আসে, একটা একটু কষ, মানে গ্রিন টি তো আসলে একটু কষ, তো একটা কষ টাইপের একটা পাতার স্মেল পাওয়া যাবে। তো আমার একটা ডায়েটিশিয়ান আমাকে বলছিল গ্রিন টি যদি খুব মজা করে আসলে আরাম করে খেতে হয়, রিয়েল টেস্টটা যদি, র টেস্টটা যদি পেতে হয়, তাহলে আসলে ঠান্ডা হওয়ার পর খেলে বেটার। মানে যখন একটু লুক ওয়ার্ম থাকবে তখন আসলে গ্রিন টির রিয়েল টেস্ট এবং রিয়েল ফিলটা আসলে পাওয়া যায়, which is kind of true. এই জিনিসটা আবার হালদা ভ্যালিতে করে। হালদা ভ্যালিতে আপনি যখন যাবেন প্রথমবার, বা প্রথমবার না, যতবারই যাবেন, তো আপনাকে ওরা কিছু কমপ্লিমেন্টারি কিছু আসলে টি দেবে, খুবই কিউট কিউট কিছু কাপে, মানে ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট কিছু কাপ ছোট ছোট, ওখানে হচ্ছে বিভিন্ন ধরনের টি আপনাকে ট্রাই করতে দেবে, oolong tea, black tea, green tea, then হচ্ছে আরও হাবিজাবি কিছু টি যেন আছে ওদের। সো ওগুলো ট্রাই করতে দেবে, ভেরি রিফ্রেশিং, আপনাকে নিজেকে খুব প্রিমিয়াম মনে হবে যে আপনাকে এভাবে করে ফ্রি কিছু চা খাওয়াচ্ছে। এবং ওদের টি স্টেশনে গিয়ে আপনি আসলে ট্রাই করে দেখতে পারবেন গ্রিন টিগুলো কেনার আগে। So this is very good. আমার একটা ফ্রেন্ড আমাকে রেকমেন্ড করছিল, thanks to her again, যে এটা ও রেকমেন্ড করছে, আমি গেছি অ্যান্ড আমি মাল্টিপল টাইম আসলে ওখানে গেছি। সো ওটা নিয়ে না হয় আরেকদিন একটা রিভিউ করা যেতে পারে। বাট হালদা ভ্যালি গ্রিন টি আমার কাছে ভালো লাগে, বাট যেটা বললাম যে হ্যাসেল ফ্রিভাবে আসলে যে কোনো সময় বানানো যায় না। আর আপনার কাছে যদি আসলে এই প্যাকেটটা থাকে অথবা ওই যে স্যাশে থাকে এবং আশেপাশে একটা টঙের দোকান অথবা একটা জাস্ট গরম পানি কেটলি থাকে, তাহলে খুব সহজে আসলে এই গ্রিন টিটা বানায় ফেলা যাচ্ছে। সো যারা ডায়েটে আছে তারা হচ্ছে ডিফারেন্ট ফ্লেভার ট্রাই করার জন্য এবং হচ্ছে কন্টিনিউয়াস তো আসলে কিছু না কিছু, মানে আমাদের বাংলাদেশের সময় এই ওয়েদারটাতে কিছু না কিছু গরম পানি গলার মধ্যে দিতে আসলে ভালো লাগে, অথবা হচ্ছে আপনি জাস্ট একটা হ্যাবিট আর কি, যে আপনি একটু পরপর কোনো একটা চাই সিপ দিচ্ছেন যেটাতে জিরো ক্যালোরি এবং মেবি কিছু বেনিফিটসও আপনি পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে যেটা আপনার হেলথের জন্য আসলে কিছুটা ভালো। সো এই টাইপের ড্রিঙ্কসের জন্য, বেভারেজের জন্য আমার কাছে মনে হয়েছে green tea best. And green টির মধ্যে আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে ফিনলে শিনরাইটা বেস্ট। আপনাদের কাছে যদি কোনো বেটার অপশান থেকে থাকে আমাকে জানাতে পারেন, বাট আমি এখন পর্যন্ত তেমন একটা পাইনি। বাট একটা সতর্কীকরণ হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট আমরা যখন শুরুর দিকে খাই তখন আসলে প্রচণ্ড মজা থাকে এবং আস্তে আস্তে টোন ডাউন হয়ে যায়। I don't know why, please tell me কেন এটা হয়। লাইক যে স্যাভয়ের একটা আইসক্রিম কেক টাইপের একটা বের করছিল ওরা, এক্স্যাক্ট নামটা আমি ভুলে গেছি। সো স্যাভয়ের সেই আইসক্রিম কেকটা শুরুর দিকে আসলে খুবই চমৎকার মজা ছিল। আমরা মানে চকলেটটা এবং এটা সম্ভবত রেড ভেলভেট অর সামথিং কিছু একটা ছিল। সো ওটা আমরা অনেকবার অনেকবার আমরা ট্রাই করে দেখছিলাম অফিসে। That was very good. মানে লঞ্চ করা let's say সপ্তাহখানেক পর পর আমরা অনেকবার ট্রাই করে দেখছি, it was very good. But বছরখানেক পরে আমি যখন বাসায় আবার আনলাম তখন আমার কাছে না মানে ওটা হ্যাঁ, মানে সেভয়ের ওই সে আইসক্রিমটা একটা ইয়াতে থাকে, মানে একটা শোলার একটা বক্সে থাকে আর কি। তো আমি একদিন মানে কেটে আইসক্রিম যখন খাচ্ছিলাম আমি বারবার চেক করতেছি আমি কোনো কারণে কি শোলা কেটে শোলা খাওয়া শুরু করছি, মানে আইসক্রিমটা মনে হচ্ছে ফ্রোজেন একটা শোলা টাইপের একটা টেস্ট, মানে পাঞ্চে টেস্ট, মানে এটা যে ফুল এখন কেমিক্যাল হয়ে গেছে এটা সামহাও আসলে বোঝা যাচ্ছে আর কি। তো স্যাভয় যদি ভিডিওটা দেখে থাকে আমি বলবো যে ভাই একটু প্লিজ মানে ট্রাই করেন যে আবার আগের টেস্টটা ফিরে আনতে। আমি ডায়েট করলেও হালকা পাতলা ব্রেক করে হলেও খাবো, সমস্যা নাই, বাট এটা আসলে খুবই দরকার আর কি। এনিওয়ে, সো ফিনলে শিনরাই গ্রিন টিটা এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালো একটা টেস্ট। সো আপনারা যদি ট্রাই করতে চান তাড়াতাড়ি ট্রাই করেন, টেস্ট চেঞ্জ হয়ে গেলে আমার দোষ নাই, আমি হয়তো ভিডিও কালকে পোস্ট করে দিচ্ছি, কিন্তু আপনি এক বছর পরে যদি দেখেন যে টেস্ট পাঞ্চা হয়ে গেছে আমাকে ভাই বলেন না কিছু, তাড়াতাড়ি গ্র্যাব করেন অ্যান্ড হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এবং কন্টিনিউয়াস আপনি গ্রিন টির মধ্যে থাকতে পারেন, দেখবেন ডায়েটে খুবই হেল্প করবে অ্যাকচুয়ালি। মানে গ্রিন টির বেনিফিট নিয়ে আমি বলতে যাচ্ছি না, আবারও বলছি, আমি জাস্ট বলছি একটা মোটামুটি একটা মিনিমাল একটা হেলদি ড্রিঙ্ক যেটার মধ্যে বাজে কিছু তেমন একটা নাই। সো এই জিনিসটা যদি আপনি নিতে থাকেন তাহলে আসলে আপনার গরম পানি আসলে আপনার গাটসের জন্য, পেটের জন্য ভালো, শরীরের জন্য ভালো। সো সাথে একটা লিফি কিছু একটা পাচ্ছেন। সো এই আর কি, জাস্ট ট্রাই করতে পারেন। ছোট্ট ভিডিও বানাতে যাচ্ছিলাম, মেবি এখন অনেক বড় হয়ে গেছে। যে কোনো সুপার শপে পাবেন কারো যদি জানার ইচ্ছে থাকে, আর হচ্ছে পান্ডামার্টে পাবেন এবং র্যান্ডম দোকানও আসলে খুবই অ্যাভেলেবেলভাবে এখন পাওয়া যায়। সো ট্রাই করেন। আমি সিনামন দিয়ে গ্রিন টিটা ট্রাই করতেছি অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।